গভীর রাত, ঘড়ির কাঁটায় ভোর ৩টা। গুজরাটের Ahmedabad এ হঠাৎই শুরু হয় পুলিশের বিস্ময়কর অভিযান। স্পেশাল অপারেশন গ্রুপ SOG এবং গুজরাট পুলিশ একযোগে ঝাঁপিয়ে পড়ে চান্দনা এলাকায়। কয়েক ঘন্টার মধ্যেই চমকপ্রদভাবে আটক করা হয় প্রায় ৪০০ জন কথিত বাংলাদেশি নাগরিক। অভিযানে ধরা পড়া প্রত্যেকের কাছেই ছিল না কোনো বৈধ নথিপত্র। উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা রাজ্যে। এরপর সুরাট সহ আরও বেশ কয়েকটি জায়গায় শুরু হয় আরও তল্লাশি। পুলিশের দাবি, আটক হওয়া ৫৫০-রও বেশি বাংলাদেশি গোপনে ভারতে প্রবেশ করে গুজরাটের নানা কাজে যুক্ত ছিলেন, কিন্তু বৈধ পরিচয়পত্র বা নথির কোনো চিহ্ন মেলেনি। গুজরাট পুলিশ নিশ্চিত করেছে, খুব শীঘ্রই আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। ডিসিপি অজিত রোজিয়ান জানান, স্থানীয় সূত্রের সহযোগিতায় অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা সম্ভব হয়েছে। প্রসঙ্গত, ২০২৪ সালের এপ্রিল মাসেও গুজরাটে অনুপ্রবেশ সংক্রান্ত দুটি এফআইআর রুজু হয়েছিল। তখন ১২৭ জনকে আটক করা হয়, যাদের মধ্যে ৭৭ জনকে ইতোমধ্যেই বাংলাদেশে পাঠানো হয়েছে। নতুন করে শুরু হওয়া এই অভিযানের ফলে ফের উত্তপ্ত গুজরাটের পরিস্থিতি। পুলিশি তৎপরতা এখনও জারি রয়েছে, আরও অনুপ্রবেশকারীদের খোঁজে চলছে অভিযান। এত বড় পরিসরে একসঙ্গে এত মানুষকে আটক, ভারতের সাম্প্রতিক ইতিহাসে এমন দৃশ্য খুব কমই দেখা গেছে। কিভাবে এত বড় সংখ্যক মানুষ এতদিন ধরেই গুজরাটে বাস করেছিলেন, কারা তাদের সাহায্য করেছিল? উত্তরের খোঁজে এখন তোলপাড় গোটা রাজ্য। ইমন, tarunno barta।